Hazrat Yunus আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী। তাকে পাঠানো হয়েছিল নাইনোয়া নামক এক শহরে। তিনি তার কওমকে আল্লাহর পথে ডাকতেন, কিন্তু তারা কথা শুনত না। অনেক বছর ধরে তারা সত্যকে অস্বীকার করলো। এক পর্যায়ে ইউনুস আলাইহিস সালাম রাগ করে নিজের কওমকে আল্লাহর অনুমতি ছাড়া ছেড়ে চলে যান। তিনি একটি নৌকায় উঠে সমুদ্র যাত্রা বের হন। হঠাৎ করে সমুদ্র উত্তাল হয়ে উঠল। লোকেরা বলল, নিশ্চয় এই নৌকায় কোনো অপরাধী আছে। তখন লটারির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হলো। লটারিতে বারবার ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। অবশেষে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। আল্লাহর হুকুমে একটি বিশাল মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললো। তিনি মাছের পেটের অন্ধকারে পড়ে গেলেন এবং সেখানে তওবা করতে লাগলেন। ইউনুস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং মাছকে আদেশ দিলেন ইউনুস আলাইহিস সালামকে উপকূলে ফেলে দিতে। পরে আল্লাহ তাকে সুস্থ করলেন এবং আবার তার কওমের দিকে পাঠালেন। অবশেষে তার কওম তওবা করলো এবং তারা ঈমান আনলো। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করলেন এবং রহমত দান করলেন। প্রিয় বন্ধুরা, তাওবা ও ধৈর্য আল্লাহর কাছে কবুল হয়। কষ্টের মধ্যেও আল্লাহর স্মরণ করলে মুক্তি আসে।